আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার nid কার্ডটি রিস্যুর জন্য আবেদন করবেন। অর্থাৎ অনেক সময় আমাদের কার্ড নষ্ট হয়ে যায় কিংবা হারায় যায়, তো এখন দেখাবো কিভাবে আপনি নষ্ট হওয়া nid কার্ডটির জন্য রিস্যুর আবেদন করবেন, অর্থাৎ পুনরায় আপনার nid কার্ডটির জন্য আবেদন করবেন।
এই কাজটি করতে হলে আমাদের মোবাইল কিংবা কম্পিউটার দিয়ে গুগল ড্রাইভে অর্থাৎ ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে এসে nid লিখে সার্চ করবেন, এখানে নিয়ে আসবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিয়ে আসবে। এখানে আপনি একটি রেজিস্ট্রেশন করে নেবেন ওনার nid নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনারা ওনার nid নাম্বারটি লিখে দিবেন, তারপর নিচে জন্ম তারিখটা লিখবেন। এখানে জন্ম তারিখটা লিখবেন, সম্পূর্ণ জন্ম তারিখ। তারপর এখানে ক্যাপচারটি লিখে দিবেন, উপরে যে ক্যাপচারটি আছে এই ক্যাপচারটি এখানে লিখবেন। লেখার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপর ওনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটোটা দিয়ে দিবেন। পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আপনি একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। যে মোবাইল নাম্বারটি দিবেন ওইটির মাঝে একটি ছয় সংখ্যার কোড যাবে, ওই কোডটি এখানে লিখতে হবে। আমরা ওই কোডটি এখানে লিখে দিব, লিখে বহালে ক্লিক করব। এখানে লিখলাম, লিখে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটি nid অয়েল অ্যাপ, একটি অ্যাপসের মাধ্যমে আপনি ওনার পেজটা স্ক্যান করে নেবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে স্ক্যান করবেন। স্ক্যান করার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আপনি রিস্যুতে ক্লিক করবেন। রিস্যুতে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আপনি এডিটে ক্লিক করার পরে বহাল করবেন। বহালে ক্লিক করে আপনি রিস্যুর আবেদনটি কী কারণে করতে চান, ওনার nid কার্ড নষ্ট হয়ে গেছে না ঠিকানাটি পরিবর্তন করতে চান, এটি এখানে দিয়ে দিবেন। আমি ওনার ঠিকানা পরিবর্তন দিয়ে দিলাম। তারপর এখানে আমার আর কোনো কাজ নেই, আমি এগুলা এমনি থাকবে। আমি এখন পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আবার আমরা এখানে দেখে নেব ওনার টাকাটা পেমেন্ট হয়েছে কিনা। এই কাজটি করার জন্য ওনার nid কার্ডটির নাম্বার দিয়ে আপনার আগে পেমেন্টটি করে নিতে হবে। এখন আমি দেখলাম আমার পেমেন্টটি সম্পূর্ণ ছিল আগে থেকে, যার কারণে আমি এখন নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদের একটি তথ্য আপলোড করতে হবে, অর্থাৎ নির্বাচন অফিস থেকে ওনাকে যে ফর্মটি দিয়েছে এই ফর্মটি এখানে আমি ক্লিক করব। আর আপনার যদি আইডি কার্ড নষ্ট হয়ে থাকে তাহলে আপনার আইডি কার্ডটি এখানে ক্লিক কর আপলোড করলেই হবে। এখন আমি আপলোড করে নিলাম, নিচে আমাকে দেখাচ্ছে কমপ্লিট। আমি আবার পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আমাদের যে ডকুমেন্টগুলো আপলোড করা হয়েছে এগুলো আর দেখাবে। সব ডকুমেন্টগুলো আপলোড করা ঠিক থাকলে আমরা আবেদনটি সাবমিট করব। সাবমিট করার সাথে সাথে আমাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং পরবর্তীতে বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদেরকে নির্বাচন অফিস থেকে একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন।